হ্যাঁ, ঘুমধুম উচ্চ বিদ্যালয়, ঘুমধুম বেতবুনিয়া বাজার, ঘুমধুম বেতবুনিয়া বাজার জামে মসজিদ। এই রোডটা কিসের রোড? আমরা কি এই রোড দিয়ে উঠতে পারবো? এই রাস্তাটা কিসের রাস্তা?
এটা হলো বর্মা বাউন্ডারি, এদিকে যাওয়া যাবে না। আর এই রাস্তা ভাই ডাইরেক্ট মায়ানমার।
আর এটা এদিকে এদিকে এদিকে,
হ্যাঁ বড় দে, হ্যাঁ বড় দে,
আর এদিকে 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 কোন দিকে? এদিকে
হুম
এদিকে।
জি, এদিকে এদিকে টেকনাফ রুট এটা।
তাহলে আমরা এখান থেকে উঠে যেতে পারবো না?
হ হ, এদিকে উঠে যেতে পারেন। ও মায়ানমার বাউন্ডারি এদিকে ঘুরিয়ে আসতে পারবে।
আচ্ছা বুঝছি বুঝছি। একটা সাইনবোর্ড আছে না মায়ানমার এত কিলো, ওটা কোন দিকে
হ হ হ, ওই তো সামনে গাড়ি একটা দেখা যাচ্ছে না বড়, সেটা।
যেতে পারবো ওদিকে?
হ্যাঁ যেতে পারবেন।
বুঝছি।
হ্যাঁ আমার কাছে ওগুলা ওরা ওইখান থেকে তো
দেই না কি করে না করে, এগুলো তো সবটি লাগবো আমগো,
জাটকি দিয়ে
তো এটি তো সব লাগবো।
না না হলা হলা
হ্যাঁ
রোহিঙ্গা তো তো পারি গ্রাম তো পারি আর কি।
হ্যাঁ,
ব্যাক করে গেল, ওইটা কোন জায়গায়?
ওই যে বড় গাড়িটা,
বড় গাড়িটার সামনে বেরিয়ে গাড়ি
ও ওই যে ওইটা। ভাই একটু হেল্প করেন তো, ব্যাগটা বাইন্দা লই।
ক্যামেরা করার মনে হয় না আপনার
পরে ঘুরে আসি, তারপর এখানে এসে আমরা টান দেবো। তো
ক্যামেরা গিয়া
পড়ে যাবো গা, পড়ে যাবো গা, পড়ে যাবো গা।
বাইক রাইডার মনে হয় না,
কোন রকম খালি ঝুলায় আছে।
গিয়া ফেসবুকে স্যার মনে হয় না। আরে বাদাম টাদাম বেতন সাইড হয়ে হয়ে
দেই এবার আমার দুটা নেন তো ভালো থেকে।
কি এই বেদু ভালো তো। আর 10 টাকা দি ফেলাক যাবে শুনলে যাবে যা। ওই না ওই না মা এ কি মারবে দে রোহিঙ্গা এড়ে কি বিডিআর কই এরা তো রোহিঙ্গা।
হুম,
এরা এখানে আসলে তো গ্রামে পোলাপান বলে আমাদের মতো
আচ্ছা চল চল।
কিছু মোবাইল টোবাইল থাকলে নিয়ে ফেলবে। এদিকে গ্রামের পোলাপান আছে না, রোহিঙ্গা আসলে নিয়ে ফেলবে। মানে আমি তো ভালো, তার জন্য আমি তো চলেন চলেন চলেন। হ্যাঁ হ্যাঁ, বাগান দাদান দেখানো আবার দিন ফেসবুকে ছাড়ি দিও।
গাড়ি পার্কিং, দক্ষিণ ঘুমধুম সরকারি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ, ওই যে হলুদ সাইনবোর্ডটা দেখা যাইতেছে, ওই গাছটা যেখানে না, ওইটাই। ওটা কি কিছুটা গাছ না? আস্তে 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 যা জুয়েল, মোবাইলটা বাইর করে ছবিটা তুলে ফেলো। টিপু যা, টিপু যা। এটাই হচ্ছিল মায়ানমারের শেষ সীমানা, মানে বাংলাদেশের শেষ সীমানা। এখান দিয়ে অবশ্য প্রথমটাও ঠিক আছে, এটা তো মায়ানমারেরও শেষ সীমানা নাকি? Myanmar border 0.7 kilo, মানে 700 মিটার, অনলি 700 metre. Myanmar border 0.7 kilometre, Myanmar border. ওই যে এটি শেষ। এটা কি হাইওয়ে? এটা কি হাইওয়ে হিসেবে যাবে রে?
আর এটা বর্ডার না, বর্ডারে ওদের সাথে বাণিজ্য আছে না আমাদের?
কি রে,
না না বন্ধু, ধর ছবি তোলো।
আমার এই ছবি তুলতে দিলি? এই কে রে? ঠিক আছে। তার মানে আমরা একদম কাছে, মাত্র 700 মিটার। রেডি?
ঠিক আছে,
বড়গুলো ভালোই লাগে।
সোজা, মানে হুন্ডাটা সোজা করবি।
এমনি করবো।
হ্যাঁ ঠিক আছে। যা যা চল যা,
এতক্ষণ কার মতো তুলছিলি?
নিজের মতো।
উঠবো। রোদ অনুকূলে ভাই।
বড় এগুলো খারাপ না।
মুসলি তো অনেকগুলো, আমি তো কম মুসলি।
এরমই লাগে।
হেলমেট ছাড়া কাল হেলমেট।
সোজা। হুম হুম ওকে, দে ছবি তুলে দে আমারটা।
বাইক বাইক দেন না, দেন আপনার বাইক দেন।
জলদি জলদি জলদি, এটা কিন্তু টেম্পারেচার আবার গরম হয়ে যায়।
দুপুরে অনেক মানুষ
দে টিপু, দে টিপু, গাছটা পুরাটা নিবি।
গাছ পোড়া নিলে ওয়াইফাই নিতে হবে।
তোরডি দেখ কি হইতেছে না, ও গরম হয়ে গেছে গা। ঠান্ডা করতে হবে, ঠান্ডা করতে হইব, আর হইব না,
হবে না।
গরম হয়ে আছে।
না ব্যাগে বান্ধেন না ভাই, ঠিক আছে গা।
টিপু, এটা করতে গেছি রে ভাই বাদামটা।
এটা কি করছে? এটা কিছু করে না।
নোয়াখালী।
আপনারটাতে হইতেছে কালকে থাকবেন কোথায়?
ঘুমাই ঘুমাই নিছে আর রোজ যাইছে না।
কেন উনি দেখেন।